আমরা এখন মদনপুর নেত্রকোনা হযরত শাহ্ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ সালামের রওজা মোবারক জিয়ারত করে এখন তারপরে তার স্ত্রী এজাজত প্রাপ্য স্ত্রীর রওজা জিয়ারত করার জন্য পায়ে হেঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ না, ছোট্ট একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি হেঁটে।
এইটুকু দরকার পড়ে। কিছুর দরকার আছে।
ওই যে সামনে এই বাঁশঝাড়ের পিছনে সামনেই আছে তেনার স্ত্রীর রোজা। সাইডে একটা বড় পুকুর আছে, সামনে ওটা ঘাট গোসল করার। এটি রোজা শরীফ। আমি এই রোজা শরীফের চতুর সাইড দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হযরত শাহ কমরউদ্দিন শাহ হযরত শাহ্ সুলতান কমরউদ্দিন রুমির রহমতুল্লাহ সাল্লামের রোজা থেকে তেনার স্ত্রীর রোজা এক কিলো দূরত্ব। আপনারা সময় পেলে এসে এখানে জিয়ারত করে যাবেন। রোজার চতুর সাইড ভিডিও করে দেখাচ্ছে, আপনারা দেখেন।
আমরা আসলাম শাহ সুলতান কমরুদ্দিন, শাহ সুলতান কমরুদ্দিন স্ত্রী।
সামান্য অফিস আছে, স্কুল আছে এখানে। যারা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ।